লক্ষ্য ও উহার উপলব্ধির উপায়। যদি সমগ্র মানবজাতি কেবল একটি ধর্ম, একটিমাত্র সর্বজনীন পূজা পদ্ধতিকে এবং একটিমাত্র নৈতিক মানদণ্ডকে স্বীকার ও গ্রহণ করিতে বাধ্য হয়, তবে পৃথিবীর উপর কঠিন দুর্ভাগ্য নামিয়া আসিবে। সমস্ত ধর্মীয় এবং আধ্যাত্মিক উন্নতির পক্ষে উহা মৃত্যু সদৃশ আঘাত হইবে। নিজেদের মত অনুযায়ী সর্বোচ্চ সত্যের আদর্শটিকে সৎ বা অসৎ উপায়ে সকলকে গ্রহণ করাইবার জন্য উৎসাহ দিয়া এই ধ্বংসকারী ঘটনাটিকে বাস্তব রূপ দেবার চেষ্টা না করিয়া আমাদের উচিত চলার পথের সমস্ত অন্তরায়গুলি অপসারণ করার জন্য সচেষ্ট হওয়া, যাতে মানুষ তার শ্রেষ্ঠ আদর্শ অনুযায়ী অগ্রসর হইতে পারে। সমগ্র মানবজাতির শেষ পরিণতি সর্বধর্মের লক্ষ্য ও পরিসমাপ্তি একই, ঈশ্বরের সহিত পুনর্মিলন এবং অন্য ভাষায় দেবত্বে পুনঃপ্রতিষ্ঠা। এই দেবত্বই মানুষের প্রকৃত স্বরূপ। কিন্তু লক্ষ্য এক হইলেও উপলব্ধির পন্থা মানুষের রুচি অনুযায়ী ভিন্ন হইতে পারে। দেবত্বে পুনঃপ্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্য ও পদ্ধতি উভয়কে যোগ বলা হয়। ইংরেজি যোগ অর্থাৎ যুক্ত হওয়া, এই অর্থেই সংস্কৃতেও যোগ শব্দের উদ্ভব হইয়াছে। যোগ আমাদের স্বরূপের সহিত ঈশ্বরের যোগ করিয়া দেয়। এরূপ যোগ বা মিলনের পদ্ধতি অনেক আছে। সেগুলির মধ্যে প্রধান হইতেছে কর্মযোগ, ভক্তিযোগ, রাজযোগ এবং জ্ঞানযোগ। প্রত্যেক ব্যক্তি তার স্বভাব অনুযায়ী নিজেকে বিকশিত করিতে বাধ্য। যেমন প্রত্যেক বিজ্ঞানের একটি স্বকীয় পদ্ধতি আছে, তেমনি প্রত্যেক ধর্মেরও আছে। ধর্মে সিদ্ধিপ্রাপ্তির উপায়কে যোগ বলা হয়। মানুষের বিভিন্ন স্বভাব ও প্রকৃতি অনুযায়ী যোগগুলি আমরা শিক্ষা দিই। উক্ত যোগগুলিকে আমরা নিম্নলিখিত উপায়ে চারটি শ্রেণীতে ভাগ করি। ১. কর্মযোগ। যে পদ্ধতি অবলম্বন করিয়া মানুষ কর্ম ও কর্তব্যের মাধ্যমে স্বীয় দেবত্ব উপলব্ধি করে। ২. ভক্তিযোগ। সগুণ ভগবানের ভক্তি ও প্রেমের দ্বারা দেবত্বের অনুভূতি। ৩. রাজযোগ। মনোসংযোগের দ্বারা দেবত্বের উপলব্ধি। ৪. জ্ঞানযোগ। জ্ঞানের দ্বারা দেবত্বের উপলব্ধি। এই বিভিন্ন পথগুলি একই কেন্দ্রে অর্থাৎ ঈশ্বর সমীপে লইয়া যায়। প্রকৃতপক্ষে ধর্মবিশ্বাসের বহুলতায় সুবিধাই আছে। মানুষকে ধর্মজীবন যাপন করতে যতক্ষণ উৎসাহ দেয় ততক্ষণ সব বিশ্বাসই শুভ। ধর্মমত যত অধিক হয় ততই মানুষের ভেতর যে দেবত্বের সংস্কার আছে তার নিকট আবেদন করিবার বেশি সুযোগ পাওয়া যায়।
ওক বিচ খ্রিস্টান ইউনিটির সমক্ষে বিশ্বজনীন মিলন প্রসঙ্গে স্বামী বিবেকানন্দ বলেন, শেষ পর্যন্ত সকল ধর্মই এক, ইহা অতি সত্যি কথা। যদিও খ্রিস্টান চার্চ বাইবেলের উপাখ্যানের ফ্যারিসিদের মতো ভগবানকে ধন্যবাদ দেয় এবং ভাবে যে খ্রিস্ট ধর্মই একমাত্র সত্য, অপর ধর্মগুলি সব ভুল এবং সেগুলি খ্রিস্ট ধর্মের আলোকে আলোকিত হইবার প্রয়োজন আছে। তথাপি এ কথা সত্য যে পরিণামে সব ধর্মই এক। সর্বজনীন উদার ভাবের জন্য জগৎ তখনই মাত্র খ্রিস্টান চার্চের সহযোগী হইতে ইচ্ছুক হইবে যখন খ্রিস্ট ধর্ম পরমত সহিষ্ণু হবে। ঈশ্বর সকলের হৃদয়েই আছেন। যারা যীশুখ্রিস্টের অনুসরণকারী তাদের এই তত্ত্বটিকে স্বীকার করিতে সংকোচ বোধ করা উচিত নয়। প্রকৃতপক্ষে যীশুখ্রিস্ট প্রত্যেক সৎ মানবকে ঈশ্বরের পরিবারের অন্তর্ভুক্ত করিতে চাইয়াছিলেন। যে মানুষ স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই সৎ, আর যে কেবল বাহ্য অনুষ্ঠানে বিশ্বাস করে সে সৎ নয়। সৎ হওয়া এবং সৎ কর্ম করা এই ভিত্তির উপরেই সমগ্র জগৎ মিলিতে পারে। সমাপ্ত।